ফের সরকারি হাসপাতালে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালের ঘটনা। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কি ঘটেছে?
হ্যাঁ দেখো কুসুমিতা, যেটা ঘটেছে যে গত রবিবার দিনকে ডেন্টাল চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে ডেন্টাল বিভাগের যে একটি বাথরুম, সেখানে যান ওই গৃহবধূ এবং তখনই চতুর্থ শ্রেণীর কর্মী তাকে শ্লীলতাহানি করে এবং এমনটাই অভিযোগ হয় গাইঘাটা থানায়। পরবর্তীকালে গাইঘাটা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে হাবড়া থেকে এবং যেটা জানা যাচ্ছে যে ওই ওই উনি প্রশিক্ষণ নেওয়ার জন্য ওই গ্রামীণ হাসপাতালে এসেছিলেন, ফার্মাসিস্টের প্রশিক্ষণ, এবং সেই সময় তিনি যখন শৌচাগারে যান তখনই ওই চতুর্থ শ্রেণীর কর্মী তার শ্লীলতাহানি করে এবং তার অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয় এবং গতকাল তাকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। কুসুমিতা।
ধন্যবাদ।
চলে আসছি পরের খবরে। গতকাল কোচবিহারে তৃণমূলের সভা ছিল, আর সেখান থেকেই সরব হলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. High court supreme court নির্দেশ দিলেও একশো দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, উল্টে নতুন শর্ত চাপানো হচ্ছে। কোচবিহারে দলীয় সভা থেকে কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর, তাতে বলছে forced by court order six December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়? তিন মাসও যদি হয় টাইম কোথায়? এটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব।
মুখ্যমন্ত্রী কাগজ ছিঁড়লেন আর তার সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন suvendu adhikari. কটাক্ষ করে লিখেছেন, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় দাঁড়িয়ে আপনি কেন্দ্রের বিরুদ্ধে যতই অসহযোগিতার ও বঞ্চনার অভিযোগ তুলুন অথবা কেন্দ্র নির্দেশিকাকে অমান্য করে সেই কাগজ ছিঁড়ে ফেলে আপনি আপনার বশংবদদের বাহবা বা হাততালি কুড়োতেই পারেন, কিন্তু আসল কথা হলো একশো দিনের মনরেগার তহবিলের অর্থ আপনার সরকার ও দল যে চুরি করেছে তা প্রমাণিত এবং এই টাকার হিসেব আপনাকে দিতেই হবে। তাই যতই নাটক আপনি মঞ্চস্থ করুন না কেন, জনগণ জেনে গেছে যে আপনার জ্বালার কারণ আসলে আঙুর ফল টক।
উনি দু হাজার দুই সালের আগে অনুপ্রবেশকারী বাংলাদেশের যারা এসেছিল পার্লামেন্টে গিয়ে উনি সেই কাগজ ছিঁড়ে ফেলে এসছেন। কাগজ ছেঁড়াটা ওনার চরিত্রের মধ্যে রয়েছে এবং উনি কাগজ ছিঁড়তে খুব ভালোবাসেন। আমি কিছু মানি না, আমি কিছু জানি না, কিন্তু যতই কাগজ ছিঁড়ুক সংবিধানের বাইরে কখনো কেউ যেতে পারেনি।
আর এই একশো দিনের কাজে দুর্নীতি সংক্রান্ত মামলায় গত আঠেরোই জুন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছিল পয়লা অগস্ট থেকে রাজ্যে একশো দিনের প্রকল্প চালু করতে হবে। তবে দুর্নীতি আটকাতে যে কোনো শর্ত আরোপ করা যাবে, আর এই শর্ত আরোপ হবে শুধুমাত্র এ রাজ্যের জন্যই। প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে স্পষ্ট করে বলেছিলেন, কেন্দ্র চাইলে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কেন্দ্রীয় সরকার। সাতাশে অক্টোবর মামলার শুনানিতে কার্যত কয়েক সেকেন্ডের মধ্যেই কেন্দ্রীয় সরকারের আর্জি খারিজ করে দিয়েছিল সর্বোচ্চ আদালত।
এদিকে কোচবিহারের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বিজেপির মতো টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
আপনারা ইলেকশনের আগে বিহারে কি করলেন লোক দেখিয়ে, মাত্র কিছু লোককে, কিছু মা বোনেদের একবার দশ হাজার দিয়েছে, দিয়ে ভোট কিনেছে। বলেছিলাম দু হাজার একুশের নির্বাচনে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব। আজকে যদি পাঁচ বছর পূর্ণ হয়ে যায় মে মাসে, তাহলে মনে রাখবেন পাঁচ বছরে পাঁচ বারো ষাট হাজার টাকা দিচ্ছি, এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা সত্তর হাজার টাকা পাচ্ছেন। এটা আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।